হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এখন জানবো শূন্য প্লাস ফ্রেন্ড এবং তিরিশ প্লাস ফ্রেন্ডের আর্নিং এর বিষয়টা বা আর্নিং। শূন্য প্লাস ফ্রেন্ড বিষয়টা কি এবং তিরিশ প্লাস ফ্রেন্ড বিষয়টা কি, সেটা জানার জন্য সর্বপ্রথম আমরা প্রোফাইলের মধ্যে চলে যাব বা একটা অ্যাকাউন্টের মধ্যে চলে আসব। আসার পরে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আমার কোনো ফ্রেন্ড অ্যাড নেই, এটা হচ্ছে জিরো প্লাস ফ্রেন্ড, মানে এইটা হচ্ছে শূন্য প্লাস ফ্রেন্ড আইডি। এখন তিরিশ প্লাস ফ্রেন্ড আইডি কোন, এই যে আপনি দেখতে পারবেন অ্যাকাউন্ট ওপেনিং করার পরে এরকম একটা অপশন থাকবে, তিনটা ম্যান দুবার দুইটা ম্যান, এটাতে আসবেন। আসার পরে এখানে আপনি অনেকগুলো ফ্রেন্ড পাবেন। ধরেন এখানে যে কোনো একটা ফ্রেন্ড, আপনার এখানে কোনো ফ্রেন্ড অ্যাড নেই, এটাই হচ্ছে শূন্য প্লাস ফ্রেন্ড। যখন আপনার এই অ্যাকাউন্টে তিরিশ জন ফ্রেন্ড অ্যাড করবেন বা তিরিশ জন ফ্রেন্ড থাকবে, তখন আপনি এখান থেকে এটাকে ধরা হবে তিরিশ প্লাস ফ্রেন্ড। বুঝতে পেরেছেন? এটাই হচ্ছে তিরিশ প্লাস ফ্রেন্ড এবং শূন্য প্লাস ফ্রেন্ড আইডির তফাৎ। এখানে কিন্তু জিরো ফ্রেন্ড দেখাচ্ছে, যখন এখানে আমার তিরিশটা ফ্রেন্ড দেখাবে ওইটা হচ্ছে তিরিশ প্লাস ফ্রেন্ড, এবং যখন কোনো ফ্রেন্ড থাকবে না এটা হচ্ছে শূন্য প্লাস ফ্রেন্ড। আপনি যেদিন কোনো আইডির কাজ করবেন ওই দিন যদি শূন্য প্লাস ফ্রেন্ড আইডির কাজ করেন তাহলে শূন্য প্লাস ফ্রেন্ড আইডির কাজ করবেন, এবং ওই দিন যদি তিরিশ প্লাস ফ্রেন্ডের আইডির কাজ করেন তাহলে ওই দিনকে তিরিশ প্লাস ফ্রেন্ড আইডির কাজ করবেন। এইভাবে আপনারা প্রতিদিন একটা ভালো আর্নিং জেনারেট করতে পারবেন এখান থেকে। তো দেখুন, আপনারা যখন ফেসবুকে ফ্রেন্ড অ্যাড করবেন তিরিশ প্লাস ফ্রেন্ডের জন্য, তখন এরকম প্রত্যেকটা গ্রুপে অ্যাড হয়ে যাবে। তাহলে বা এইভাবে প্রত্যেক একটা নাম সার্চ করে আপনারা এখান থেকে ফ্রেন্ড বাটনে এসে আপনারা এখান থেকে তিরিশ জনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন। পঞ্চাশ থেকে ষাট জনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে অটোমেটিক তিরিশ জন অ্যাক্টিভ হয়ে যাবে। এইভাবে আপনারা শূন্য প্লাস ফ্রেন্ড বা তিরিশ প্লাস ফ্রেন্ড অ্যাড করে নেবেন। Thank you everyone, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই বেশি বেশি আর্নিং করবেন, TR skill digital e learning প্ল্যাটফর্মের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।